পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিতে ভারতের চিন্তার পড়ার যথেষ্ট কারণ রয়েছে, দাবি করলেন হাসিনা পুত্র জয়। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের উন্নতি হয়েছে। দুদেশের মধ্যে সরাসরি বাণিজ্য শুরু হয়েছে, সামরিক ক্ষেত্রেও সহযোগিতা শুরু করেছে তারা। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সখ্য বৃদ্ধি পাওয়ায় ভারতের জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারেন, এমনটাই মনে করছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তার দাবি, আওয়ামী লীগের সরকার ভারতের পূর্ব সীমান্তকে সব ধরনের সন্ত্রাসবাদীদের থেকে সুরক্ষিত রেখেছিল। তার আগে ভারতে বিভিন্ন বিদ্রোহের জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করা হতো। সেই পরিস্থিতি আবার ফিরে আসবে বলে আশঙ্কা করেছেন হাসিনার পুত্র জয়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার পুত্র বর্তমানে থাকেন আমেরিকায়। সম্প্রতি the Indian এক্সপ্রেসকে ইমেলে একটি সাক্ষাৎকার দেন তিনি। বৃহস্পতিবার সেটি প্রকাশিত হয়। তাতে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির পাশাপাশি ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনের কথা উঠে এসেছে। সেই সাক্ষাৎকারেই জয়ের দাবি, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া ভারতকে চিন্তায় ফেলতে পারে। ইউনূস সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা প্রসঙ্গে তিনি বলেন, এটি ভারতের জন্য গভীর উদ্বেগের কারণ হওয়া উচিত। আমাদের আওয়ামী লীগ সরকার ভারতের পূর্ব সীমান্তকে সব ধরনের সন্ত্রাসবাদীর হাতের থেকে সুরক্ষিত রেখেছিল। এর আগে ভারতে বিদ্রোহের ঘটনার জন্য বাংলাদেশের ঘাঁটি ব্যবহার করা হতো। সেই পরিস্থিতি আবার ফিরে আসবে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত পরিস্থিতিতে ভারত এবং এই উপমহাদেশীয় অঞ্চলে কী ধরনের উদ্বেগ তৈরি হতে পারে, তাও এই সাক্ষাৎকারে জানতে চাওয়া হয়। উত্তরে জয় বলেন, বাংলাদেশে ইতিমধ্যে জঙ্গি প্রশিক্ষণ শিবির গড়ে উঠেছে, আল কায়দার সদস্যরা সেখানে সক্রিয়, পাকিস্তানের লস্করে তৈবার কমান্ডাররা সেখানে প্রকাশ্যে ভাষণ দিচ্ছেন। ফলে ভারতের জন্য একটি আসন্ন এবং অত্যন্ত বাস্তব হুমকি রয়েছে। বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর বিষয়ে ভারতের কি ভূমিকা থাকতে পারে তা নিয়ে ওই সাক্ষাৎকারে প্রশ্ন করা হয় জয়কে। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র ফেরানোর দাবিতে আন্তর্জাতিক গোষ্ঠীগুলি যাতে সরব হয় সে বিষয়ে ভারতকে আরও সক্রিয় হতে হবে। আগামী বছরেই বাংলাদেশের নির্বাচন রয়েছে। হাসিনা সরকারের পতনের পরে এই নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে বর্তমানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকলে নির্বাচনেও যে অংশগ্রহণ করা যাবে না, তাও এক প্রকার বুঝিয়ে দিয়েছে সে দেশের নির্বাচন কমিশন। সম্প্রতি ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানায়, ভারত সবসময় বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন পক্ষে। বিবৃতিতে নয়াদিল্লি বলেছিল, আমরা আশা করি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলাকে নিশ্চিত করবে। বুধবার ভারতে কর্তব্যরত বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে পাঠিয়েছিল কেন্দ্র।
তার কিছুক্ষণ পরেই বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। সম্প্রতি বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর কিছু বক্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধে। সেই বক্তৃতায় সেভেন সিস্টারকে ভারতের মানচিত্র থেকে আলাদা করার আহ্বান করেন তিনি। শুধু তাই নয়, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেবে বাংলাদেশ, এমনও দাবি করেন। বাংলাদেশের ওই নেতা এর আগেও বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছিলেন। The Indian এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য অন্তর্বর্তী সরকারের দাবি নিয়ে মুখ খোলেন জয়। আইনি প্রত্যাবর্তনের জন্য নির্দিষ্ট প্রক্রিয়া মানা উচিত। বাংলাদেশে এই প্রক্রিয়ার যথেষ্ট অভাব ছিল। মাকে নিজস্ব আইনজীবী নিয়োগেও সুযোগ দেওয়া হয়নি। তাই আমার মনে হয় ভারতের কিছু করা উচিত। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, ভারতের কি সৈন্য অভিযান করা উচিত নাকি কূটনৈতিক স্তরে ব্যাপারটিকে মেটানো উচিত? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।